প্ল্যান বি প্রস্তুত থাকলেও IPL ছেড়ে দেশে ফিরছেন বিদেশি প্লেয়াররা। ভারত পাকিস্তান যুদ্ধে আবহে এক সপ্তাহের জন্য স্থগিত রাখা হয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। টুর্নামেন্টের মোট চুয়াত্তরটি ম্যাচের মধ্যে সাতান্নটি ম্যাচ হয়েছে। ধর্মশালায় আটান্নতম ম্যাচে মুখোমুখি হয়েছিল পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালস। যদিও সীমান্তে উত্তেজনার জেরে পাঞ্জাব কিংসের মাঝপথেই ম্যাচ থামিয়ে দেওয়া হয়। পয়েন্ট টেবিলেও আপডেট করা হয়নি। প্রাথমিকভাবে ম্যাচ ভেস্তে গেলে পয়েন্ট ভাগাভাগি করে দেওয়া হয়। যদিও এই ম্যাচ নিয়ে ধোঁয়াশা রয়েছে। IPL এর বাকি ম্যাচগুলি কবে হবে, পরিস্থিতি পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবে ভারতীয় Cricket বোর্ড। প্ল্যান বিও তৈরি বলে সূত্রের খবর। এর মধ্যেই অবশ্য ফিরে যেতে শুরু করেছে বিদেশি ক্রিকেটাররা। পরিকল্পনা বি কি নির্দিষ্ট ভেন্যু বেছে নিয়ে টুর্নামেন্ট কমপ্লিট করা। Cricket ওয়েবসাইট ইউএসপিএন ক্রিক ইনফোর সূত্র অনুযায়ী বোর্ডের পরিকল্পনায় তিনটি শহর রয়েছে, তা হল বেঙ্গালুরু, চেন্নাই এবং হায়দ্রাবাদ। সরকারের তরফে টুর্নামেন্ট এগোনোর গ্রিন সিগন্যাল পেলে এই তিনটি ভেন্যুতে বাকি ম্যাচগুলি আয়োজন হতে পারে। পুরনো সূচি অনুযায়ী পঁচিশ মে ফাইনাল হওয়ার কথা ছিল। মে মাসের মধ্যেই টুর্নামেন্ট কমপ্লিট করা হবে কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। বোর্ড সক্রিয় ভূমিকা থাকলেও দ্রুত টুর্নামেন্ট শুরু করার সমস্যাও রয়েছে। সূত্রের খবর, ফ্রাঞ্চাইজি কর্তাদের প্রাথমিকভাবে জানানো হয়েছিল টুর্নামেন্টের বাকি অংশ বছরের শেষ দিকে করা হতে পারে। বোর্ডের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যদি দ্রুত গ্রিন সিগন্যাল মেলে বিদেশি প্লেয়ারদের ফেরানো। IPL স্থগিতের পর থেকেই বিদেশি ক্রিকেটাররা দ্রুত ভারত ছাড়তে শুরু করেছিলেন, অনেকেই চলেও গিয়েছেন। আজকের মধ্যে সমস্ত বিদেশি প্লেয়ার, কোচ, সাপোর্ট স্টাফদের দেশে ফিরে যাওয়ার কথা। ফ্রাঞ্চাইজি কর্তারা অবশ্য আশাবাদী বিদেশি প্লেয়ারদের ফেরাতে সমস্যা হবে না। এখানেও অবশ্য একটা সমস্যা আছে। এগারোই জুন বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল লর্ডসে মুখোমুখি অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। ফলে এই দুই দেশের প্লেয়ারদের পাওয়া সমস্যা হতে পারে। পাঞ্জাব ম্যাচটি ভেস্তে যাওয়া ধরলে আরও ষোলোটি ম্যাচ বাকি রয়েছে। গ্রুপের বাকি ম্যাচগুলি ডাবল হেডার করলে দ্রুত শেষ করা যেতে পারে।